একদিন সকালে উঠেই রান্নাঘর থেকে চিৎকার শোনা গেল। রিনা রাগে ফুঁসতে ফুঁসতে, এই মিনা, কে বলছিল তুই ভাজা তেলটা ফেলে দে? আমি কালই রেখে গেছি, এখনও ভালো আছে। মিনা তার ছিল্লের সুরে, ভালো আছে নাকি পচে গেছে বুঝিস না? নাকটা খুলে একবার গন্ধ নে, তেল না বিষ? রিনা, তুই আমায় শেখাবি রান্না? আমি তোর বিয়ের আগেই দশ বছর সংসার করছি। মিনা, হুম, সংসার করছিস, তবু আজ পর্যন্ত একবেলার তরকারি ঠিকমতো লবণ দিতে পারিস না? রিনা, এই কথাটা আবার বলিস, আমি কিন্তু মুখে কইলামায়ও না থাকব না। মিনা, বলি বলি, তুই কি করবি? আমি ভয় পাই না তোকে। এমন সময় শাশুড়ি মা ঢুকলেন। শাশুড়ি, আল্লাহ আল্লাহ, সকাল সকাল এই কাণ্ড! কার জন্য প্রতিবেশীরা ঘুমাতে পারে না বলতো? রিনা, মা, এই মিনাই ঝগড়া লাগায়, তেলটা আমি রেখেছিলাম। মিনা বাধা দিয়ে, মা, তেলটা কাল থেকেই দুর্গন্ধ দিচ্ছিল, আমি ফেলেছি, ভালোই করেছি। শাশুড়ি, তোমরা দুজনেই থামো, তেল নিয়ে এমন যুদ্ধ করছো যেন জমি নিয়ে মামলা চলছে। এমন সময় দুই ভাই এসে হাজির। রফিক, কি হচ্ছে আবার, সকাল সকাল মিটিং? শফিক, দেখি আমাদের দুই মন্ত্রী আবার সংসদে লড়াই করছে। রিনা, তোমরা হাসছ? তোমার ভাইয়ের বউ আমাকে অপমান করেছে। মিনা, আমিও বলবো তোমার ভাইয়ের বউ রান্নাঘরটাকে তেল ভাজার বানিয়েছে। সবাই হেসে ফেলল। শাশুড়িমা বললেন, ঠিক আছে, এখন থেকে রান্না করবে একদিন রিনা, আরেকদিন মিনা, তেলের বিচার হবে আজ আমার হাতে। সবাই হেসে ফেলল আবার, আর ঝগড়াটা মিটে গেল হালকা হাসির মধ্যেই। পরিবারে ছোট ছোট ঝগড়াগুলো ভালোবাসার বন্ধনই আরও মজবুত করে তোলে, যদি একটু ধৈর্য আর হাসি থাকে।